তো নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, সবাই ভালো আছেন? আজকের ভিডিওটা আপনারা থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা রকমের হতে চলেছে। আজকে আমরা ফ্যামিলি সহ সবাই চলে এসেছিলাম ঝাড়গ্রামে, বনের সুন্দরী দেশ। মানে যাদের যাদের জঙ্গল পছন্দ তাদের তো ঝাড়গ্রাম অবশ্যই ভালো লাগবে। এবং আমিও বলবো যে আপনারা ঝাড়গ্রাম যারা যারা আসেননি একবারও অবশ্যই এসে দেখুন ঝাড়গ্রামের সৌন্দর্য কী আছে। এবং এখানে আসলে অবশ্যই কনক দুর্গার মন্দিরে যাবেন, আর ডিয়ার পার্ক আছে সামনে, এটাও যাবেন। তো আমি আজকে বন্ধুরা চলে এসেছি কনক দুর্গার মন্দির যাব ফার্স্ট, ওখানে পুজো টুজো দিয়ে তারপর যাব ডিয়ার পার্ক। তার মাঝে খাওয়া দাওয়া তো অবশ্যই থাকবে, যেহেতু আমাদের ফুড চ্যানেল, তো ফুড ভিডিও না রাখলে কি হয়। তো ভিডিওটা বন্ধুরা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ না করে। আজকের ভিডিওটা সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তো পুজো দেওয়ার জন্য কিছু সরঞ্জাম কিনে নিলাম এখান থেকে। দেখুন ফলমূল এবং যা যা লাগে পুজোর জন্য কিনে সামনের দিকে এগোলাম। সামনে ভিডিও করার কোনো পারমিশন নেই, তো আমরা তাই দূর থেকেই দেখিয়ে দিলাম ভিডিওটা।
বন্ধুরা, এরপরে খেতে চলে এসেছিলাম ঝাড়গ্রাম স্টেশন রোডের পাশেই তিনটে পরপর দোকান রয়েছে, ঠিক আছে। এখানে খাবার এত বাজে, রেস্টুরেন্ট বলে একটি দোকানের নামটা ঠিক জানা নেই বা ফটো তুলতে ভুলে গেলাম। তো এখানে এত বাজে খাবার, মানে কোনোদিনও খাইনি। অনেক রকম থালি দিয়েছিল, এখানে ছিল আপনার আলু পটলের সবজি, মিষ্টি দই, চাটনি, পাঁপড়, মুগের ডাল, আলু ভেন্ডির একটা পোস্ত দিয়ে সবজি। কিন্তু বন্ধুরা, এত দাম খাবারের, আর হচ্ছে খাবারের কোনো কোয়ালিটি নেই, ঠিক আছে, একদম বাজে খাবার। এখানে আমি সাজেস্ট করব, কেউ যদি যাও এখানে যেন না কেউ না খায়, পয়সাটা আপনার ওয়েস্ট হবে বন্ধুরা, একদম বাজে খাবার দাবার। আমি কিন্তু কোনোদিনও কারো খারাপ চাইনি, কোনো দোকানদারেরই, যেহেতু আমার ফুড ব্লগ চ্যানেল, তো আমার কাছে নিজের এটা প্রচণ্ড খারাপ লেগেছে। দাম অনুযায়ী খাবারের কোনো কোয়ালিটি নেই, টেস্ট নেই, ঠিক আছে। এখানকার এটাই রুল আছে। আর আপনি যদি কোনোদিনও বলেন যে আমি খালি সবজি ভাত খাবো, এটা হবে না। ওদের প্যাকেজ করা আছে, এই সমস্ত থালি মানে ডাল সবজি যা যা থালি আছে এগুলো দিয়েই আপনাকে খেতে হবে, ঠিক আছে। তো আজকে আমার একটা ভালো অভিজ্ঞতা হলো ঝাড়গ্রামে এসে। ফার্স্ট টাইম কোনোদিনও খাইনি ঝাড়গ্রামে এসে, আমি লাঞ্চ করিনি, আজকে করলাম বন্ধুরা, একদম ফালতু, মানে কোনো টেস্ট নেই খাবারের, ঠিক আছে। তো বন্ধুরা যাই হোক, খিদে পেয়েছিল, খেতে তো হবেই, কিছু করার নেই। খাওয়া দাওয়া করে এরপর বেরোবো আপনার ডিয়ার পার্কের জন্য। ডিয়ার পার্ক আমাদের মেন যেটা ভিউ পয়েন্ট আছে, ডিয়ার পার্কে গিয়ে কিছু আপনাদের দেখাবো, ভিডিওটা পুরোটাই দেখবেন, ঠিক আছে। ডিয়ার পার্ক মানে অ্যাকচুয়ালি যে পার্কটার নাম দিয়েছে ডিয়ার পার্ক, এটা অরিজিনালি ডিয়ারেরই পার্ক। এখানে আপনারা গেলে অনলি ফর ডিয়ারটাই বেশি দেখতে পাবেন, আর জন্তু জানোয়ার আছে একটা দুটো করে আছে, মানে জন্তু জানোয়ারগুলোকে ঠিকঠাক খেতেও দেয় না, ঠিক আছে। তো আমরা গিয়ে যেটা দেখলাম ওইভাবেই মানে সেরকম একটা ভালো কোনো মজা পেলাম না। আমার মেয়ে খুব জেদ করছিল যে ওখানে যাবে, অনেক দিনের তার আসার ইচ্ছে ছিল। তো আজকে দোকান বন্ধ করে কাজের ফাঁকে একটু বেরিয়েই পড়লাম, ঠিক আছে। বন্ধুরা, একটা কথা বলার ছিল, যেটা আপনারা ভিডিওটা অনেকেই দেখছেন ফেসবুক থেকে বা ইউটিউব থেকে, কিন্তু আপনারা ফেসবুক থেকে ফলো করছেন না, আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করছেন না। অবশ্যই আমি বলবো বন্ধুরা, আপনারা একটু সাপোর্ট করুন আমাকে, আমি আপনাদের অনেক ভালো ভালো ভিডিও উপহার দেব, ঠিক আছে। এবং আপনাদেরকে আরও কিছু ভালো ভালো জিনিস দেখাবো, তার জন্য আমাকে সাপোর্ট করতে লাগবে। আপনারা প্লিজ প্লিজ সাপোর্ট করবেন আমার চ্যানেলটিকে, ইউটিউব এবং ফেসবুক দুটোতেই। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
বেকার আছে। ওরা আসে ঠিক। জুম করলে ছবি ফেটে যায় ঠিক।